একটি ট্রিক্স ফলো করলে তোমরা জ্যামিতির এই অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবে। দেখো ওখানে অঙ্কটা কি আছে, কোনো সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ প্রতিটি বহিঃকোণের দ্বিগুণ হলে ওই বহুভুজের বাহুর সংখ্যা কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা অঙ্কটিকে কিভাবে সমাধান করবে লক্ষ্য করে দেখো, এখানে বলা আছে প্রতিটি অন্তঃকোণ প্রতিটি বহিঃকোণের দ্বিগুণ। যদি আমরা প্রতিটা বহিঃকোণকে এক্স ডিগ্রি ধরি তাহলে প্রতিটা অন্তঃকোণ কত হবে না তার দ্বিগুণ মানে কত 2x degree. যদি এটার অনুপাত করি তাহলে কত পাচ্ছ না 1:2। এবার তোমরা নিশ্চয় জানো যে অন্তঃকোণ এবং বহিঃকোণ মিলে কত হয় না 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রির কত ভাগ বহিঃকোণ হচ্ছে না 1/3 ভাগ। এবার একটা কাটাকাটি করলে কত পাচ্ছ 3 6 18, অর্থাৎ প্রতিটা বহিঃকোণের পরিমাণ তোমার কত আসছে 60 ডিগ্রি। তোমাকে কি বের করতে বলেছে না বহুভুজের বাহুর সংখ্যা। বহুভুজের বাহুর সংখ্যা বের করার একটা সূত্র আছে, সূত্রটা কি না 360 ডিগ্রি বাই একটি বহিঃকোণ কত ছিল 60 ডিগ্রি, এটা তোমরা ভাগ করে নাও। এবার এটা কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য কেটে দাও, 6 6 36, অর্থাৎ বহুভুজের বাহুর সংখ্যা হচ্ছে 6টি, যেটা তোমার হচ্ছে অপশান ডি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।